সুখবর বন্ধুরা, ইউটিউবে বিশাল আপডেট। দুই হাজার ছাব্বিশ সাল থেকে একজন সাবস্ক্রাইবার থাকলেও ইউটিউব ভিডিও ভাইরাল করবে, কিন্তু এর জন্য মানতে হবে কিছু শর্ত। শর্তগুলো কি কি, কিভাবে তা পূরণ করবেন, সবগুলো জানাবো আজকের ভিডিওতে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। শুরুতেই আমরা জানবো শর্তগুলো কি কি। নাম্বার ওয়ান, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, তাহলে ইউটিউব ভিডিও ভাইরাল করবে। নাম্বার টু, এ আই দিয়ে ভিডিও করলে তা সাময়িক ভাইরাল হলেও দুই হাজার ছাব্বিশ সাল থেকে আর হবে না। নাম্বার থ্রি, মানুষ কতক্ষণ আপনার ভিডিও দেখছে তার উপর ডিপেন্ড করে আপনার ভিডিও নতুন দর্শকের সামনে নিবে। নাম্বার ফোর, ইউটিউব কমেন্টের রিপ্লাই শুধু লিখে নয়, ভয়েসেও রিপ্লাই করা যাবে। নাম্বার ফাইভ, শর্ট ভিডিওতে সঠিক ট্যাগ দিলে ভিডিও ভাইরাল করবে। এই পাঁচটি শর্ত মেনে চললেই দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউব নিজ থেকে আপনার ভিডিও ভাইরাল করবে। এবার চলুন কিভাবে শর্তগুলো পূরণ করবেন। নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনি ঠিক করে নিন আগামী এক মাসের ভিডিও টপিক এবং সে অনুযায়ী প্রতিদিন ভিডিও আপলোড করুন। নাম্বার টু, এ আই দিয়ে ভিডিও বানালেও তা সরাসরি আপলোড না করে তাতে হালকা এডিটিং করলেই হবে। Number three, quality full video upload করতে হবে। নাম্বার ফোর, কমেন্ট করার নতুন ফিচারটা ব্যবহার করতে হবে, এতে এঙ্গেজমেন্ট বাড়বে। নাম্বার ফাইভ, শর্ট ভিডিও অনুযায়ী সঠিক ট্যাগ বসাবেন। এ আই কিংবা যে কোনো কিছু থেকে কালেক্ট করে বসালে ভিডিও নিজ থেকে ভাইরাল করবে ইউটিউব। তো এখান থেকে কোন ফিচারটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ফিচার নিয়ে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।